আম খাইয়ে শেষ করতে হবে, নিচে যাতে না পড়ে, সুন্দর করে খাওয়া। আচ্ছা, আমরা আজকে নতুন একটা খেলা নিয়ে আসছি তোমাদের জন্য। খেলাটি খুবই সুন্দর হবে আশা করি। এখানে রিহান, রিহানের সহযোগী হচ্ছে সাফায়েত, আর এখান দিয়ে রয়েছে আমাদের আরাফাত, আরাফাতের সহযোগী হচ্ছে রাফি। তোমাদের দুজনের হাতে একটা করে আম দেওয়া আছে, রাফির হাতে একটি আম দেওয়া আছে, সাফায়েতের হাতে একটি আম দেওয়া আছে। সাফায়েত, যখন আমরা স্টার্ট বলবো দুজনে তোমাদের সহযোগীকে খুঁজে বের করতে হবে। সহযোগীকে খুঁজে বের করার পরে আম খাওয়ানো শুরু করবা। যে আগে আম খাই খাইয়ে শেষ করতে পারবা সে দল হবে আমাদের আজকের বিজয়ী। আমি যখন স্টপ বলবো তোমরা খেলা অফ করে দিবা। স্টপ বলার আগ পর্যন্ত তোমরা খেলা চালিয়ে যাবা। স্টার্ট। দেখা যাক দুজন থেকে কে বিজয়ী ছিলি না, কোন দুজন। হ্যাঁ, খুঁজে পাওয়ার পরে খাওয়ানো শুরু করবা। সাবাস। আম খাইয়ে শেষ করতে হবে, নিচে যাতে না পড়ে। আমরা দেখি কে কোন দুজন হয় আমাদের আজকের বিজয়ী। আমরা যখন স্টপ বলবো তখন তোমরা শেষ করবা।
বাবা দেখ।
শেষ করো। আমি স্টপ বললে দোনোজনের বার আমরা দেখব, যারটা সুন্দর হয়েছে খাওয়া সে হবে আমাদের আজকের বিজয়ী। কথা নাই, কথা ছাড়া শুধু খাওয়া নয়। হাতে নাও, হাতে নাও রাফি।
হুম, সুন্দর করে গা। আবার আঙ্গুলে কামড় লাগাইছে। লে দা বাবুরে খাবার
কথা কইও না, কথা কইও না, কথা নাই, এমনি করে খাও।
বাড়া হয়ে গেছে গা।
আচ্ছা স্টপ। আমরা দেখি তোমরা তোমাদের গামছা খোলো।
আ
শেষ হয়েছে, হয়েছে। আচ্ছা, আমরা এবার দুজনের বারাস দেখবো কে হয়েছে আমাদের বিজয়ী। এটা হচ্ছে কার? তোমাগো। আর এটা এটা হচ্ছে রাফিকা। এবার আমরা দেখি এখানে রাফিদের আম অনেক ফুটছে। আবার এখানে দেখি, আমরা দেখতেছি এখানে বারাটা সুন্দরভাবে খেয়ে ফেলছে রিহান এবং সাফায়েত।
আমি গমে কুদুরুস সাফাই।
এই দলের বিজয়ী রিহান এবং সাফায়েত।
তোমাদের জন্য সান্ত্বনা পুরস্কার আছে, সমস্যা নাই। আমাদের এবার প্রতিযোগী হচ্ছে নিহাজ এবং নিহাজের সহযোগী হচ্ছে মিতু। আর এখান দিয়ে রয়েছে মারজান, মারজানের সহযোগী রয়েছে হুমায়রা। হুমায়রাতে একটি আম দেওয়া আছে আর এখান দিয়ে নিহাজের হাতে একটি আম দেওয়া আছে। তোমরা তোমাদের সহযোগীকে যে আগে আম সুন্দরভাবে খাইয়ে শেষ করতে পারবা সে হবে, সে দুজনই হবে আমাদের আজকের বিজয়ী। স্টার্ট। দেখা যাক হুমায়রা এবং মারজান, আর ওইখান দিয়ে রয়েছে মিতু এবং নিহাজ। আমরা একটা নির্দিষ্ট টাইম আছে আমাদের, আমরা ওই টাইমটা হলে স্টপ বলবো এবং দুজনের আম চেক করবো, যে ভালো খাইয়ে শেষ করতে পারবা সে হবে আমাদের আজকের বিজয়ী। সুন্দর করে খাওয়া, নিচে যাতে না পড়ে, নিচে যদি বেশি অংশ পড়ে আমরা সেটাও হিসাব করব। মিতু এবং নিহাজ, আর এখান দিয়ে রয়েছে হুমায়রা এবং মারজান। আমাদের খেলার শেষ প্রান্তে আমরা যখন স্টপ বলবো তোমরা দুজনে খেলা অফ করে দিবা এবং আমরা শেষে হিসাব করব, যার ভালোভাবে খাইয়ে শেষ করতে পারবা সে হবে আমাদের আজকের বিজয়ী। স্টপ। মারজানের মারজান এবং মিতু, মিতু দিতে গাও।
আল্লাহ।
আচ্ছা, আমরা এবার বাড়া দুজনে রাখো, প্লেটে রাখো, দেখি। এটা হচ্ছে হুমায়রা এবং মারজানের, আর এখান দিয়ে রয়েছে নিয়াজ আর মিতুর। আমরা এখান দেখতেছি মিতু মিতু এবং নিয়াজের অনেকগুলো আম, অনেক অনেক আম নষ্ট করছে, যার কারণে আমরা বিজয়ী হিসেবে নিতেছি মারজান এবং হুমায়রাকে।
ওদিকে তো।